আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আপনারা যে যেখানতনে আজকের ভিডিও আমার দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আসইন, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আপনারা আমার ভিডিওটা নিয়মিত আপনারা শেয়ার দেন। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা আপনারা আমার বালা যদি লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা লাউর ভিডিও লইয়া। আর আপনারা ফইলেও আমি আপনারা কইরাম, আমি আমার সকল লাউ গাছও, প্রত্যেকটা লাউ গাছও আমি ডিফারেন্ট ডিফারেন্ট দুই একটার মাঝে মানে ইয়ে করিও কিতা টেস্ট করি কোনটা কোনটার মাঝে যাইতো। তো আজকে আরো একটা ভিডিও বানাইরাম অন্য একটা মেথড দিয়া, বাট সমানও বাট ডিফারেন্ট স্টাইলে ইয়ে করদাম কিতা করদাম। এখানের মাঝে দেখতে পারদাম আমার একটা অনেক বড় একটা লাউ গাছ, আর এখানের মাঝে প্রচুর লাউও ধরছে, অনেক বেটা ফুল আইছে। ওই দেখতে পারদা এটা সবটি বেটা ফুল। সো বেটা ফুল হওয়ার মানেও হইছে গিয়া যে গাছের মাঝে অনেক অনেক নিউট্রিশন দরকার। নিউট্রিশন বলতে অনেক অনেক পটাশিয়ামের দরকার, গাছের মাঝে পটাশিয়াম নাই। তো আজকে আমি অনেক অনেকটা দিয়া আর তোরা কিছু হোমমেড পটাশিয়াম বানাইমু, আপনারা দেখবা। আর ফইলেও আপনারা কইরাম যে প্রত্যেক গাছও একটা একটা রেমেডি দিয়া আর আমি ইয়ে করতাম, তা টেস্ট করতাম সকল গাছ। ইনো দেখরা অনেক অনেক বেটা ফুল আইছে, ও দেখো কা। তো বেটা ফুল হওয়ার মানেও হইছে গিয়া গাছের মাঝে নিউট্রিশন কম, পটাশিয়াম কম, ফসফরাইট কম। তো আজকে গাছের মাঝে বেশি অংশে পটাশিয়াম ওইবার দায় আমি একটা মেথড ইউজ করলাম, আপনারা সবে দেখবা। আর ওই দেখো আমি আপনারা কই, ওই দৌকা ওই যে লাউ হল দেখরা, এটা লাউ ঠিক তো নাই, কারণ এটার মাঝে ফসফরেট কম, গাছের নিউট্রিশন কম। ও একটা লাউ, ওই দৌকা আরো একটা লাউ, এটার মাঝে ফসফরেট কম, এর লাগিয়া আপনার লাউগুলা বাঁচেন না। তো লাউগুলা বাঁচানিত গিয়া যাইতে হইলে আমি গাছের মাঝে থোড়া কিছু ফসফরেট দিতাম ওই বার। ওই দৌকা নতুন নতুন লাউ অকল আইছে, দেখরানি জানে। আর আজকে কিতা ইউজ করমু আপনারা দেখাইমু। আর এটা হইছে কি আমার গ্রিন হাউসের ভিতরে ও একটা ফটোর মাঝে ইনো দুইটা গাছ আছে। সো ফইলো হইছে গিয়া আপনার দেখাই, ফইলো হইছে গিয়া হইছে গিয়া থোড়া কিছু চা পাতা, থোড়া কিছু চা পাতা, আর এবার দিমু থোড়া কিছু হলদি পাউডার। হলদি পাউডার দেওয়ার মানে হইছে গিয়া যে গাছের মাঝে অ্যান্টিব্যাকটেরিয়া ভাইরাস কোনোটা যদি গাছের মাটির মাঝে যদি থাকে, জ্বরের মাঝে যদি থাকে, তে ওটা ইয়ে করতো, মানে হরাইয়া রাখতো। আর সেকেন্ড আপনার দিমু ও একটা খোলা, ও একটা খোলা দিমু। আর এই খোলারে আমি কিতা করমু আপনারা আমি দেখাই। ও ওগুর মাঝে সারি দিলাম, ওই দরকার ও ওটার মাঝে সারি দিলাম, সারিয়া আর এটারে তোরা কিছু দেখাই, এটার মাঝে তোরা কিছু ফসফরেট দিলাম, ওই দরকার ফসফরেট, ওটার মাঝে তোরা কিছু ফসফরেটর পাউডার দিলাম, সুপার ফসফেট ও দিমু, দিয়া এটারে ও মোলাখান মাখাইলিমু। ও দেখতা ফাটা মাখাইয়া আর বাদে আমি আপনারারে দেখাই, কারণ গাছ হলো এখন অনেক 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 নিউট্রিশনের দরকার, অনেক নিউট্রিশনের দরকার। কারণ গাছে এখন ফল ফুল দিতে হইব, ফল জরা বন্ধ হইতে হইব, লাউ অকল যে আপনার যে ফসের লাউ অকল ফসা বন্ধ হইতে হইব। বাদে তোরা কিছু এরে এক ফুটা পানি দিলাইলাম দিয়া, আর ও ওই দেখো ও মোল্লা খান দিলাইলাম। ও কিন্তু বালায় আপনারা লাড়তে হইবা, বালা করি মিক্স করতে হইবা, যে বালায় মিক্স হইতো, বালায় মিক্স না হইলে আরবার প্রবলেম আছে। বালা হইয়া মিক্স হইতে হইব। ও ও অমলান মিক্স করতে হইবা করিয়া আর বাদে আপনারা গাছর গুড়ার মাঝে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। ওখন ধরি লোকা ও আমার যে গাছ আছে, ও গাছর থোড়া কিছু ইয়ে রাইমো, মাটিও রাইমো, ও মলাহান মাটি হরাইয়া আর আমি দেখাই এগু খালি এক গাছের মাঝে করতাম, অন্য অন্য গাছও অন্য অন্য মেথড ইউজ করমু, আপনারা দেখবা ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ করমু। আরও তোরা কিছু পানি দেই, ও আরো তোরা কিছু পানি দিলে তোরা কিছু নরম হইছে। ও দেখতা পারতা ও মোলাহান, ও মোলাহান জোড়া বলিয়া আর ও মোলাহান গাছের মাঝে দিলেইবা। ও কারণ গাছ হলোর এখন বেশি অংশে ফসফরেট আর ইয়র দরকার, পটাশিয়ামের দরকার গাছ। এখন বেশি অংশে গাছের পটাশিয়ামের দরকার, গাছ ফুল আইতো, ফুল জরিয়া ফরতো না, আর ইয়ে হইতো কিতা যে লাউ হল যে ধরছে, লাউ হল জোড়া মানে ফসা বন্ধ হইতো না। ও দেখতা পারতা লাউ হল জোড়া জরিয়া ফরতো না, আর বাদে ও ঘেরে ও মোলান তার যে ফুরানা মাটি আছে, ও ফুরানা মাটি দিয়া আর গুড়িয়া দিলেইবা, আর বাদে সামান্য কিছু পানি দিলেইবা। ও ওই দৌকা। তো আমি আপনারা সবসময় কই আমি আসলে ডিফারেন্ট ডিফারেন্ট মেথড হল ইউজ করি প্রত্যেক গাছও, প্রত্যেক গাছও ডিফারেন্ট ডিফারেন্ট মেথড ইউজ করি, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস সমান কম বেশি হয়, বাট কত হয়েছে কি আর ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ইউজ করি আর কি। ও মাটি দিয়ে ঘুরিয়ে দিলাম। ও দৌকা আমার এটা রেডি। আর আরও আছে আপনার অন্য অন্য গাছও ওমলাহান সমান দিমু, আপনারা দেখতে পারবা। আর হেবাই তো আর দেখিলেও ওই দৌকা আবার আরো একটা জিনিস দেখাইলাই, এবার অনেক লাউ আছে, এশোটার মাঝে এশোটা জিনিস ইউজ করমু, কারণ গাছও এখন বেশি অংশে বেটা ফুল আইছে। সো বেটি ফুল আনতে হইলে বেশি অংশে আপনার ইয়র দরকার, ও কিতা পটাশিয়ামের দরকার। সো অন্য কোনো ভিডিওত আপনার লগে ইনশাল্লাহ দেখইব, অন্য কোনো ভিডিওত আপনারা সবে দোয়া করবা আর দেখইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবে দোয়া করবা, ফি আমানিল্লাহ।